দীর্ঘদিনের স্বপ্ন ছিল, সাধনা ছিল যে আমরা কথা বলবো যে বাংলাদেশে ইসলামের জন্য যারা শাহাদাত বরণ করেছেন সেই শহীদ পরিবারগুলোর দায়িত্ব আমরা গ্রহণ করলাম। আজকে শাপলা স্মৃতি সংসদের এই মঞ্চে দাঁড়িয়ে আমরা অত বড় ঘোষণা না দিতে পারলেও এই ঘোষণাটুকু অন্তত দিচ্ছি যে শাপলায় শাহাদাত বরণকারী এবং অন্যান্য সকল ইসলামী আন্দোলনে আত্মদানকারী ফতোয়া আন্দোলন থেকে শুরু করে 2021 সালের মোদী বিরোধী আন্দোলন পর্যন্ত প্রতিটি ইমানি সংগ্রামে, ইমানি আন্দোলনে যারা জীবন দিয়ে ইসলামের পতাকাকে এই জমিনে সমুন্নীত করেছেন, তাদের প্রতি এ জাতির যে ঋণ, সে ঋণ পরিশোধ করবার জন্য শাপলা স্মৃতি সংসদ তার ঐতিহাসিক কার্যক্রম এবং ভূমিকা পালন করে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম ওয়া দাআ বিদাওয়াতিহিম ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তারাকা মালান ফালিওয়ারাসাতিহি ওয়া মান তারাকা দাইনান আও দায়াআন ফাইলাইয়া ওয়া আলাইয়া আও কামা ক্বাল আলাইহি সালাতু ওয়াসসালাম। আমি সর্বপ্রথম আজকে শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, যিনি ইতিহাসের অন্যতম একটি গুরুত্বপূর্ণ দায় অন্তত কিঞ্চিত পরিমাণ হলেও শোধ করার এবং সেই দায় থেকে মুক্ত হওয়ার মতো একটা পরিবেশ আল্লাহ আজকে তৈরি করে দিয়েছেন। সকল শহীদ পরিবারদেরকে আজকে আমরা এখানে একত্রিত করে তাদের মুখে অন্তত একটু হাসি ফোটানোর চেষ্টা করেছি, তাদের কাছে আমরা নিজেদেরকে সমর্পণ করার উদ্যোগ নিয়েছি। হেফাজতে ইসলাম বাংলাদেশের 2013 সালের মহাজাগরণ বাংলাদেশের ইতিহাসের অন্যতম একটি গুরুত্বপূর্ণ ঘটনা, আগামীর বাংলাদেশকে সঠিক ধারায় পরিচালিত করবার গুরুত্বপূর্ণ মাইল ফলক। এই মাইল ফলক যদি এ জাতি ভুলে যায়, এ জাতি বিভ্রান্ত হবে, পথভ্রষ্ট হবে, সঠিক ট্র্যাক থেকে ছিটকে পড়বে। আমি বাংলা শাপলা স্মৃতি সংসদের পক্ষ থেকে শুধু একটা কথা আজকে বলতে চাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমি পাঠ করেছি। আল্লাহ নবীর ইতিহাস ছিল যে নবীজি যখন কোনো জানাজা সামনে আসতো তখন নবীজি প্রশ্ন করতেন যে সে কোনো ঋণ রেখে গিয়েছে কিনা। যদি প্রশ্নের জবাব আসতো ঋণ রেখে গিয়েছে, নবীজি জিজ্ঞাসা করতেন হাল তারাকা ওয়াফা আন, সে ঋণ পরিশোধ করার কোনো ব্যবস্থা রেখে গিয়েছে কিনা।
যদি জবাব হতো যে হ্যাঁ, ঋণ পরিশোধ করার ব্যবস্থাও রেখে গেছে, ঋণও রেখে গিয়েছে, নবীজি জানাজা পড়তেন। আর যদি জবাব হতো যে না, সে ঋণ রেখে গেছে কিন্তু ঋণ পরিশোধ করার কোনো ব্যবস্থা রেখে যায়নি, নবীজি ওই ব্যক্তির জানাজা পড়তেন না, অন্য মুসলমানদেরকে বলতেন সাল্লু আলা সাহেবিকুম, তোমরা তার জানাজা পড়ে দাফন করে দাও। এটা একটা সময় পর্যন্ত ছিল। এরপরে একটা সময় আসলো আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা ইসলামী রাষ্ট্র গঠন করলেন এবং বাইতুল মাল প্রতিষ্ঠা করলেন। বাইতুল মাল প্রতিষ্ঠা করার পর আল্লাহর পয়গম্বরের ঘোষণা ছিল, আজ থেকে ইতিহাস বদলে গেল। এখন থেকে ঘোষণা হলো যে ব্যক্তি কোনো সম্পত্তি রেখে মারা যাবে তার সম্পত্তির ভাগিদার হবে তার ওয়ারিশানগণ। আর যে যে ব্যক্তি কোনো ঋণ রেখে মারা যাবে অথবা কাল্লান আও দয়াআন, তার রেখে যাওয়া কোনো অসহায় মানুষ সে রেখে যাবে, বিধবা অথবা তার এতিম সন্তান, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দায়িত্ব গ্রহণ করলাম। মোহতারাম হাজিরিন, দীর্ঘদিনের স্বপ্ন ছিল, সাধনা ছিল যে আমরা কথা বলবো যে বাংলাদেশে ইসলামের জন্য যারা শাহাদাত বরণ করেছেন সেই শহীদ পরিবারগুলোর দায়িত্ব আমরা গ্রহণ করলাম। আজকে শাপলা স্মৃতি সংসদের এই মঞ্চে দাঁড়িয়ে আমরা অত বড় ঘোষণা না দিতে পারলেও এই ঘোষণাটুকু অন্তত দিচ্ছি যে শাপলায় শাহাদাত বরণকারী এবং অন্যান্য সকল ইসলামী আন্দোলনে আত্মদানকারী, ফতোয়া আন্দোলন থেকে শুরু করে 2021 সালের মোদি বিরোধী আন্দোলন পর্যন্ত প্রতিটি ইমানি সংগ্রামে, ইমানি আন্দোলনে যারা জীবন দিয়ে ইসলামের পতাকাকে এই জমিনে সমুন্নীত করেছেন, তাদের প্রতি এ জাতির যে ঋণ, সে ঋণ পরিশোধ করবার জন্য শাপলা স্মৃতি সংসদ তার ঐতিহাসিক কার্যক্রম এবং ভূমিকা পালন করে যাবে ইনশাআল্লাহ। আজকের মঞ্চে অনেকেই বলেছেন যে তারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমি আশা করি যে অনেক মানুষ সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছেন। এটা সংগঠিত করা, এটাকে যথাযথভাবে দায়িত্ব পালন করার একটা জায়গা এবং একটা ফোরামের অভাব ছিল। শাপলা স্মৃতি সংসদ সেই ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্যই গঠিত হয়েছে। আরও অনেক কাজ শাপলার চেতনা আগামীর বাংলাদেশের রোডম্যাপ তৈরি করবে, আগামীর বাংলাদেশকে সঠিক ট্র্যাকে রাখবে। তাই শাপলার চেতনাকে কখনোই ম্লান হতে দেওয়া যাবে না। বাংলাদেশে শাপলা এবং শাহবাগের যে দ্বন্দ্ব শুরু হয়েছে, সেই দ্বন্দ্বে 2024 সালের 5ই আগস্ট এই শাহবাগী চেতনাকে পরাজিত করে শাপলার চেতনা বিজয়ী হয়েছে। এই বিজয়কে ধরে রাখতে হবে। বাংলাদেশে আর কোনোদিনও যেন শাপলার চেতনাকে, কালেমার এই পতাকাকে কেউ ভুলুণ্ঠিত করতে না পারে। বারবার মঞ্চ থেকে উচ্চারিত হয়েছে, ইসলাম এবং বাংলাদেশের স্বাধীনতা এক সূত্রে গাঁথা। এদেশে ইসলাম আক্রান্ত হলে স্বাধীনতা বিপন্ন হবে।
কাজেই আমরা শাপলা চত্বরকে, শাপলা চত্বরের অবিনাশী এই চেতনাকে, শাপলা চত্বরের শাহাদাতের এই খুনরাঙা এই ইতিহাসকে জাতির সামনে আমরা চির জাগরুক রাখার জন্য বহুমুখী পদক্ষেপ গ্রহণ করার প্রত্যয় ব্যক্ত করছি ইনশাআল্লাহ।